আমাদের বাসার পাশের ফ্ল্যাটে একটা ফ্যামিলি থাকে। তার সাথে চারটা ছেলে ব্যাচেলরও থাকে। তো ওই বাসায় দুইটা বাবু আছে, একটা মেয়ে। সেই বাবুদের রোজই পড়াতে আসে। মেয়েটার নাম স্নিগ্ধা। মেয়েটা দেখতে মোটামুটি বেশ সুন্দরী বলেই চলে। ভাগ্যক্রমে মেয়েটার একটা ছেলের সাথে বিয়ে হয়। খুব একটা ভালো ছিল না মেয়েটার বরটা। নেশা করত, ওর ওপর মানসিক ও শারীরিক নির্যাতন করত। এভাবেই কেটে যায় প্রায় চার বছর। মেয়েটার এখন একটা ছেলেও আছে। পরে ওর বর ওর সাথে ডিভোর্স হয়ে গেছে। মেয়েটা তার মা আর ভাইদের সাথেই থাকে, টিউশন করে। এভাবেই চলে যাচ্ছে তার সময়। প্রেম বা বিয়ে নিয়ে মেয়েটা এখন আর কিছুই ভাবছে না। বলতে গেলে মেয়েটা তার জীবনে অনেক কষ্ট করছে, এখনও করেই চলেছে। তো এ বাসার যে চার ব্যাচেলর থাকে তার মধ্যে একটা ছেলের নাম আকাশ। দেখতে খুব একটা খারাপ না। মেয়েটার সাথে পরিচয় হলো। পড়াতে এলে কথা হতো। মেয়েটার মোবাইল নাম্বারও চেয়ে নিল। দেখতে দেখতে তিন মাস এর একটা প্রেমের সম্পর্ক হলো। মেয়েটার খুব ক্যারিয়ার করতো। মেয়েটার খুব কেয়ার করতো, খুব বেশি ভালোবাসা দেখাতো। মেয়েটাও আকাশকে খুব বিলিভ করে ফেললো। মেয়েটা কখনো তো ভালোবাসা জীবনে কারো কাছ থেকে পায়নি, তাই আকাশের সব কথাই বিলিভ করতো। তো একদিন আকাশ স্নিগ্ধাকে কল দিয়ে বিকেলে তিনটার সময়, আকাশ খুব অসুস্থ ছিল, গায়ে জ্বর ছিল, রান্নাও করেনি, বিকেল হয়ে গেছে এখনও খায়নি। স্নিগ্ধ শুনে বলল, আমি কি আসবো? আমি এসে রান্না করে দেই? আকাশ বলল, তো আসো। স্নিগ্ধ তিরিশ মিনিটের মধ্যে চলে এলো। এসে দেখে যে বেবি দুটোকে পড়াতে তারা কেউই বাসায় নেই। রান্নাও হলো, খাওয়া হলো। স্নিগ্ধ বাসায় চলে যাবে। ঠিক তখনই স্নিগ্ধার হাতটা চেপে ধরল আকাশ, টান দিয়ে বুকে নিয়ে এলো। অনেক মানা করা সত্ত্বেও আকাশ কিছুই শুনল না। স্নিগ্ধার বাধাও মানল না, উল্টো স্নিগ্ধকে বোঝাতে লাগলো এসব হলো আরও একের অপর প্রতি মায়া বেড়ে যায়, ভালোবাসা বাড়ে। এক পর্যায়ে যা হবার তাই হলো। স্নিগ্ধা বাসায় বলে যায় রাতে আর কেউ কাউকে কল দিবে না। সকালবেলা ঘুম থেকে উঠেই স্নিগ্ধা আকাশকে কল দিতে লাগলো, বাট আকাশ স্নিগ্ধার একটা কলও পিক করলো না। পরদিন আকাশের বাসায় এলো, বাট আকাশকে পেল না, গায়ের বাড়িতে চলে গেল। এখন আকাশের নাম্বারটাও বন্ধ। গত পরশু স্নিগ্ধা আমাদের গেটে নক দেয়। আমি গেট খুলি, পরে আমাকেই বলতেছে, আন্টি আছে? আমার আম্মু? হ্যাঁ।
আছে আসেন। মেয়েটা সবটা বলল আর কি যে কান্না করলো। আমিও কেঁদে ফেলেছি। দুই দিন থেকেই মনের মধ্যে এই ব্যাপারটাই আমাকে কুরে কুরে খাচ্ছে, তাই সবার সাথে শেয়ার করলাম। জানি সবাই এক এক না, তবুও বলছি, কাউকে ভালো না বাসতে পারলে ক্ষতি নেই, বাট কাউকে এভাবে মিথ্যে আশা, মিথ্যে ভালোবাসার প্রলোভন দেখিয়ে ঠকাবেন না। এটা যে কতটা যন্ত্রণা তা ভুক্তভোগীরাই জানে।